খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। হাইরে খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে বিবি সকিনা। হায়রে আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে বিবি সকিনা। খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। বিয়ার রাত্রে রনে যাইতে কাশেম হইল রওনা। হাইরে বিয়ার রাত্রে রনে যাইতে কাশেম হইল রওনা। হাত ধরে পায়ে পরে সকিনা করলো মানা। হাইরে হাত ধরে পায়ে পরে সকিনা করলো মানা। খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। কাশেমে কয় সকিনা রে বাধা আমায় দিও না। হাইরে কাশেমে কয় সকিনা রে বাধা আমায় দিও না। ভাগ্যে আমার নাই রে বাসর, লিখছে না আমার রাব্বানা। হাইরে ভাগ্যে আমার নাই রে বাসর, লিখছে না আমার রাব্বানা। খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। মাও রারি ঝিও রারি, রারি বিবি সকিনা। মাও রারি ঝিও রারি, রারি বিবি সকিনা। একই ঘরে তিনজন নারী, শূন্য সোনার মদিনা। হায়রে একই ঘরে তিনজন নারী, শূন্য সোনার মদিনা। খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। হাইরে খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। সুহেল বলে কেমনে লিখব এত করুণ ঘটনা। হাইরে সুহেল বলে কেমনে লিখব এত করুণ ঘটনা। কষ্টে আমার বুক ফেটে যায়, অন্তরে আর সহে না।
কষ্টে আমার বুক ফেটে যায়, অন্তরে আর সহে না। খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। হাইরে খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে বিবি সকিনা। হাইরে আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে বিবি সকিনা। খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না। হাইরে খালি পিষ্টে আইলো রে ঘোড়া, কাশেম ফিরে আইলো না।